হ্যালো এভরিওয়ান, তো আমরা গিয়েছিলাম রাস উৎসবে ঠাকুর দেখতে, কিন্তু রাস উৎসব শেষ করে মানে সবাই মিলে গিয়েছিলাম। তো গিয়েই একটুখানি প্রথমে সবাই মিলে মোমো খেয়ে নিলাম। আমরা সবাই মোমো খেতে ভালোবাসি। আর আমরা কে কে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমাদের বাড়ি থেকে, আর আমার দুটো ননদের মতন হচ্ছে সামনের বাড়ি, আর তার মা, তাদের বাড়ির একজন, আর আর সব পিসি, এরা সবাই মিলে একটা গাড়ি করে গিয়েছিলাম। তো এই উৎসব শেষ হয়ে গেছিলো, মানে সেরকম ঠাকুর ছিল না। সে মানে হঠাৎ করেই প্ল্যান যেরকম হয়, হঠাৎ করে প্ল্যান হলো যে যাব, তো গিয়েছিলাম। তো কিছু কিছু ছিল, সবটাও যেরকম ঘুরে দেখতেও পারিনি, যেহেতু আমাদের সাথে বয়স্ক দুই পিসি ছিল, ওনারা বেশি হাঁটতে পারছিল না, তো অসুবিধা হচ্ছিলো। আমরা অল্প জেনারেশনের বাচ্চারা হেঁটে অনেক দূর যেতে পারবো, কিন্তু ছোটো শিশুরা আর বয়স্করা কি পারবে? তো যেইটুকুনি পেরেছি আনন্দ করেছি। আর এইদিকে দেখো ঠাকুরের ওপরে মাম্মাম উঠে যাচ্ছিলো। কেউ যেন কমেন্ট করো না যে ঠাকুরটা কেন বাচ্চাটা ছুঁয়ে দিল, কারণ ঘট নড়ানো হয়ে গিয়েছিলো। আর এইদিকে একটা একটা ভালো থিম দেখতে পেয়েছি, ভালো বেশ প্যান্ডেলের থিম। এই থিমটা খুব সুন্দর, কিন্তু এটা আমার ক্যামেরা থেকে শ্যুট করা নয়, এটা তোমাদের দাদার ক্যামেরা থেকে শ্যুট করা। কোয়ালিটি কীরকম আসছে আমি ঠিক বলতে পারছি না, কারণ আমার ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে। এই দেখো তোমাদের দাদা মামামকে কোলে নিয়ে, আর যারা আমাদের সাথে গেছে তারাও প্যান্ডেলের মধ্যে ঢুকছে, আমি ঢুকছি, আমি ভিডিও করছি, সেই জন্য আমাকে এখন তোমরা দেখতে পাচ্ছ না। তো থিমটা খুব সুন্দর করেছিল, খুব ভালো লাগছিল। কতটা ক্যাপচার করতে পেরেছি ঠিক বলতে পারবো না, সেটা তোমরা কমেন্ট করে ঠিক জানাতে পারবে। তোমাদেরকে হয়তো আরও অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু আমরা যেহেতু এতজন গিয়েছিলাম সেই জন্য সব কিছু হয়নি। মানে অনেকজনের হাঁটতে প্রবলেম হচ্ছিলো, অনেকজনের অনেক রকম প্রবলেম হচ্ছিলো। এই তো, আর তোমাদের দাদা বললো চলো একটুখানি ভিডিও করে দিই, তো এই দেখো তোমাদের দাদা ভিডিও করে দিচ্ছে। এই প্যান্ডেলটা খুব সুন্দর থিম করেছে। আর আমরা দাঁইহাট গিয়েছিলাম, তোমরা দাঁইহাট থেকে কে কে দেখছো বা আশেপাশে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছিল, থিমটা খুব সুন্দর করেছিল। তো আমরা এখান থেকে গিয়েছিলাম একটুখানি মেলার মধ্যে কিছু কেনাকাটা করেছি, সেটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে আর শেয়ার করলাম না, কারণ আমরা ফিরে আসতে আসতে আমরা বেরিয়েছিলাম প্রায় সাড়ে চারটে, আর ফিরে আসতে আসতে রাত্রি আটটা সাড়ে আটটা সামথিং বেজে গিয়েছিলো। আর দেখতেই পাচ্ছ আমাদের সাথে অনেকজন রয়েছে।
আর এই প্যান্ডেল এখনও রয়েছে, কারণ অনেকজন এখনও ঠাকুর দেখতে আসছে। শুধু আমরা ভাবছিলাম আমরা একাই রয়েছি, গিয়ে হয়তো কোনো ঠাকুর কিছু দেখতে পাবো না। তাও এই দেখলাম না, আমরা একা নয়, অনেকজনাই আছে। এখনও অবধি ভিড় হচ্ছে, অনেক প্যান্ডেল আছে। আর যেরকম সব প্যান্ডেল ঘুরতে পারিনি, সব প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকুনি ব্লগের মধ্যে শেয়ার করলাম সেটুকুনি তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এইটা লাস্ট, তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, আজকের মতন টাটা।